দর্শক, স্বৈরাচারী শেখ হাসিনাকে ভারত আশ্রয় দেওয়ায় নরেন্দ্র মোদীর উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন আন্তর্জাতিক মহল। ইতিমধ্যে জাতিসংঘ থেকে নরেন্দ্র মোদীকে হুঁশিয়ারি বার্তা দেওয়া হয়েছে, অতি শীঘ্রই বাংলাদেশে ফেরত পাঠাবে শেখ হাসিনাকে। অন্যদিকে কোনো দেশে যেতে পারছে না শেখ হাসিনা। ইতিমধ্যে শেখ রেহানাকে তার মেয়ে আশ্রয় দিয়েছে ব্রিটেনে। শেখ হাসিনাকে আশ্রয় না দিয়ে এবার কঠিন বিপদে ফেলে গিয়েছেন শেখ হাসিনাকে। কি বিপদে আছেন শেখ হাসিনা এই ভিডিওতে দেখবো, এমনকি জাতিসংঘ থেকে মোদীকে কি হুঁশিয়ারি বার্তা দেওয়া হয়েছে সেই ভিডিওটি আমরা দেখবো। এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত পালিয়ে গিয়েও কিন্তু তিনি শান্তিতে নেই, কেননা ইন্টারপোলের সাহায্যে তাকে গ্রেপ্তার করার জন্য দৌড়ঝাঁপ চালাচ্ছে বাংলাদেশের সরকার। বাংলাদেশের নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এবার তার পিছনে লেগে গিয়েছেন। অতি শীঘ্রই যেভাবে তাকে ফেরত আনতে পারে সেটাই ব্যবস্থা করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে আপনারা দেখেছেন ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় পায়নি শেখ হাসিনা। ইতিমধ্যে শেখ রেহানা আশ্রয় পেয়েছেন, শেখ রেহানার মেয়ে আশ্রয় দিয়েছেন শেখ রেহানাকে, কিন্তু শেখ হাসিনাকে স্বৈরাচার আখ্যা দিয়ে তারা কঠিন অপমানিত করে ভারতেই রেখে গিয়েছেন। দর্শক, যদি ভারত সরকার শেখ হাসিনা দেশে পাঠিয়ে দেয় তাহলে কিন্তু শেখ হাসিনার নিশ্চিত ফাঁসি হয়ে যাবে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।